এই মুহূর্তে চোখ রাখবো সাগরদিঘির ১২ নম্বর জাতীয় সড়কের দিকে। ১২ নম্বর জাতীয় সড়ক দিয়ে যাওয়া একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে কাঁচা বাড়ির মধ্যে ঢুকে গিয়ে বিপত্তি ঘটে। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার ভোরকোন্ডা গ্রাম এলাকায় ১২ নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে চলন্ত গাড়ি যাওয়ার সময়ে জাতীয় সড়কের পাশে থাকা একটি কাঁচা বাড়ির মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে বাড়ির ভিতরে ঢুকে যায় বিকট শব্দ নিয়ে। ঘটনাটি ঘটেছে সোমবার রাত্রে ৩টে নাগাদ। সেই সময় বাড়িতে ঘুমন্ত অবস্থায় থাকা লোকজনেরা বিকট আওয়াজ শুনতে পেয়ে ঘুম থেকে উঠে গিয়ে দেখে পাশের ঘরে একটি গাড়ি ঢুকে গেছে দুমড়ে মুচড়ে অবস্থায়। পরিবারের লোকজনদের কাছ থেকে জানা যায়, ওই ঘরে ওই দিন কোনো মানুষ ছিল না বলেই বাড়ির লোকজনেরা বড় বিপদ থেকে রক্ষা পায়। তবে অন্যদিন হলে বড় বিপদ ঘটতে পারত, কারণ ঘরটিতে ঘুমিয়ে থাকতো দুজন বৃদ্ধা। এখন বাড়ির লোকজনেরা বাড়ি ভেঙে যাওয়ায় ক্ষতিপূরণের দাবি রেখেছেন। সকালের দিকে সাগরদিঘি থানার পুলিশের উপস্থিতিতে ক্রেন দিয়ে গাড়িটিকে বের করে নিয়ে যায়।
ভোর 3টায়, ভোর না, রাত 3টায়। আমরা ওই যে আমাদের পাশের বাড়ি, তো আমাদের ওই রুমে ছিলাম। এসে মানে ওই রোড থেকে এসে ধর্ম ধর্ম করে আসছিল, আওয়াজ হচ্ছিল। এসে এই যে আমার শাশুড়ির ঘরে ঢুকে লরি ঢুকে দিল। দিয়ে আমরা ওখানে ছিলাম ঘরে, ঘর থেকে বেরিয়ে এসে দেখলাম লরি ঢুকে গেছে। লরি তো না, ডাম্পার, 18 চাকার। আমরা ক্ষতিপূরণ চাইছি, যা যা ক্ষতি হয়েছে। আমাদের সব কিছু ছিল, এখন রেঁধে খাবে তাও তো কিছু নাই আমার শাশুড়িদের। দেখতেই তো পাচ্ছেন আপনারা সব কিছু।
আমার এখন বাস করা জায়গা না, দুটা ঘর ছিল, দুটা ভেঙে দিয়েছে। ওই 3টে 3:30 লাগে। না, বাড়িতে ছিলাম না, বাইরে ছিলাম, পুকুর জুড়ে ছিলাম।
Bureau report, KTN Panchgram news.